চুপ আছি আমি।
আমি অল্পই নিলাম।
যাও।
এটা হলো কুমড়ো ভর্তা, এটা মায়ের, মায়ের ভাতের বাটিটা আনিনি।
নিয়ে আস।
কি গরম রে!
এটা দই। অনেক কিছুই আনা হয়নি দেখছি, এত আর পারা যাচ্ছে না। এই এই হলো চিংড়ি মাছ, দাও।
গরম।
এই হলো দই চিংড়ি
এটা দই চিংড়ি কালার এরকম হয়েছে তো বলো, চিংড়ির ইয়ে বলো, বেশ হেভি লাগছে কিন্তু কালারটা।
দু তিনটা দু তিনটা বাস। চিংড়ি আমাকে ঝোল একটু দিতে পারে বাস, চিংড়ি দিতে হবে না।
ওতেই অনেক ঝোল আছে।
দেবো।
এইখানে
ঝোল টাইপের একটু দাও বাস।
এটা ঝোল করিনি তো, ঝোল টাইপের আমি কোথা থেকে দেবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি থাকে চিংড়ি নিয়ে নাও দুটো।
মা খাবে চিংড়ি? এই ঝোল টাইপের।
চিংড়িটা শুনলাম কুমড়োতে হবে নাকি, কুমড়ো চিংড়ি।
হ্যাঁ বললো, তারপরে আমি বললাম তাহলে এতটা চিংড়ি, তাহলে দই চিংড়ি করে দিই।
আচ্ছা। ও।
মাছ না ঢোকো তুমি।
হুম।
আজকে সব পাতে পাতে দিয়ে দিচ্ছি, ঝোলগুলো আমি পরে দিতে পারবো। মাছটা
আমাকে মাছ দিতে হবে না, আমাকে আর মাছ দিতে হবে না।
হ্যাঁ কেন, এটা কে খাবে?
এমনি থাকো, যদি দরকার হয়
না না খা।
না খাবে না খাবে, রাতে
রাতে খাবো, একবেলাই খাবে তবে রাতে খাবো।
একদম
তোমরা তাকিয়ে তাকিয়ে দেখবে।
রাতে খাবে তো।
হুম।
আর এই হচ্ছে ডাল, ডালটা লাগবে কিনা আমি জানি না। এই সমস্যার মধ্যে এতগুলো রান্না হয়েছে, তারপরেও ভিখিরি খাবার এগুলো। বাবা বলছে ভিখিরি খাবার, আর কত রান্না হবে বন্ধুরা আমি জানি না।
সকালই হবে কত নেই।
এইসব রান্না হচ্ছে, আমি কোথায় রুটি খাবো, দুদিন খাচ্ছি তো তিন দিন আমাকে ভাত খেতে হচ্ছে, রুটির কোনো তরকারি হচ্ছে
আচ্ছা, আমেরিকান লোকেরা কি খায় দুপুরে?
সব স্ন্যাক্স বগেরা খায়, বাঙালিদের মতো ভাত কেউ খায় দুপুরে ভাত কেউ খায় না।
ভাত ফাত খায় না ওরা? রুটি ভাত কেউ খায় না? ও।
মেডেল দিতেও তো ভাত খায়, ওটা তো তিন চারটে।
ম্যাড্রেসের কথা ছেড়ে দাও, ওরা সঙ্গে টক খায়, ওরা যা খায় টক ভাত খায়।
ওরা যা খায় টক ভাত খায়। আমাদের এখানে ধোসাটা যেরকম হয় ম্যাড্রাসে ধোসা, একদম প্রপার ম্যাড্রাসে এরকম ধোসা পাওয়া যায় না।
হুম।
ওদের ওই ধোসার ওপরে একটা টকের লেয়ার ফেলে, টকটা ওদের মাস্ট। মাংসতেও টক, সবেতে টক ওদের, মানে প্রপার ইয়েতে, মানে ওদের
হুম।
ওদের সঙ্গে তুলনা করে লাভ নেই। ওখানে সারা বছর গরম।
না, ওদের আইটেম কটা থাকে?
হয়তো দেখেছো এটা বেগুনের মতন, বেগুনের খেয়েছি না, তো দেখেছো তো কীরকম আইটেম থাকে। টক ডাল সবই টক, বেগুনের একটা কি ওদের বলে, বেগুনের কি একটা বলে, বেগান কি, ওটাও টক, টক টক।
নিমু বেগান।
হ্যাঁ, দই মাস্ট, ঝাল, টক আর ঝাল ওদের মাস্ট।
হুম। আচ্ছা, আর রাজস্থানের না গুজরাটি থালি কি যেন খেয়েছিলাম বেশ, ওই দ্বারকার ওখানে।
গুজরাটের ওই যে ওদের হচ্ছে পাঁপড় থাকবে,
পাঁপড় তো থাকছে, সেটা ঘি পাঁপড়,
ওদের পাঁপড় থাকবে,
পাঁপড় সেও ভাজা।
তারপর আহ, আর একটা কি ওই সেই উম, রায়তা।
ওদের পাঁপড় থাকবে। আর ওদের তরকারিতে খুব ঝাল হয় না, যেটা সাউথে হয়।
হুম।
সাউথের থেকে বেশি ইয়েতে, বোম্বাইতে, মহারাষ্ট্রে ঝাল বেশি খায়। ওরা শালা লঙ্কার গুঁড়ো এমনিই খায়।
লঙ্কার গুঁড়ো সাউথে খায়, সাউথে বললাম তো একদম ওই সমু যেখানে ছিল একদম প্রপার সাউথ ইন্ডিয়ান যাকে বলে, মানে এরকম দিল তো ধোসার ব্যাটারটা দিল, দেওয়ার পরে একটা টক মাল মতন কি একটা দিল এরকম লিকুইড, তার উপরে লাল করে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিল। ওটাই হলো মেন। ওই ধোসাটা খেতে একদম ভাল লাগে না, কি ঝাল! তুমি কম বলবে কম দেবে, কিন্তু ওই যা ঝাল ওগুলো আর লঙ্কাগুলো ওদের ওখানে খুব ঝাল।
হুম।
ওদের খায় ওই যাতে লু রোদ না লাগে, প্রচুর রোদের হিট তো আমার মনে হয়।
হুম। হুম।
দাও রসে বসে বাঙালি আর পাঞ্জাবি, ব্যাস।
পাঞ্জাবি সরদারজিরা কি খায়? ও তো সেই তন্দুরি রুটি আর একটা তড়কা, ব্যাস।
না না, ওই তরকা ফরকা খুব ওরা স্পাইসি খায়।
হ্যাঁ, সে খায়।
হ্যাঁ, এত স্পাইসি।
ঘিটা বেশি খায়।
ঘি তো নয়, ডালডা। এখন ডালডা নেই।
মালাই মার্কেট।
হুম, দুধের দুধ
চা খাচ্ছে মালাই মার্কেট।
হুম, মালাই মার্কা। বাঙালিদের এরকম স্পাইসি খাবার আর ওদের।
এই বললে বললে। হুম।
কি ঠিক হয়েছে ঝালটা? হ্যাঁ ঝাল ঠিক হয়েছে।
কি সব ঠিক আছে, ঝাল হলেও আমাকে বলতো,
চিংড়ি মাছটা কি দিয়ে খাবে?
কিন্তু খাবো না তো।
ও তাহলে মা তুলে নাও। হ্যাঁ এই দেখো চিংড়ি মাছটা রেখে দিয়েছে, খাবে না, তুলে নাও।
ভাত নেবে বোধ হয়। আরে ভাত নেবে হয়তো,
না খেলে নষ্ট করো না, তুলে নাও।
নষ্ট করবে না জিনিসকে।
এত কষ্ট করে রান্না করলাম,
কি দিয়ে খাবো সেই দিয়ে সেও এখন শুরু হয়ে গেল।
ভাত না।
এখন বললেই তখন বলবে বলছে, বললে সে বলে গেছে যে বলতা হয়।
অল্পতেই রেগে যাচ্ছ। আমার বান্ধবী এসেছিল, সেই ইয়েতে রান্না করতে গিয়ে কুমড়োতে নুন দিতে ভুলে গেছি, বক বক করতে গিয়ে। মার্ভেলাস হয়েছে চিংড়িটা। এই যে মাখছি আমি, হেভি হয়েছে, ঝালটা কম হয়েছে, একটু ঝাল দরকার। ওই আসানসোলের ওই মেশনটা খুব যায়, আমাকে বলেছিল কাকিমা একবার আয় খুব ভালো লাগবে। আমি বলেছিলাম বাইরে থেকে তো খুব ভালো লাগে, কিন্তু যাওয়া হয়ে উঠলো না একবারও। একবার খুব ইচ্ছা আছে ডাব চিংড়ি করব, জানি না এই জন্মে তৈরি করতে পারবো কি না, অনেক ঝামেলা,
আর মালাইকারি,
সবই ঝামেলা। একজন প্রপার হেল্পার থাকবে, প্রপার ফাটাফাট ফাটাফাট করে দেবে তবে।
আর হেল্পারে আবার যদি বেশি জ্ঞান থাকে তাহলে মুশকিল আছে। যে হেল্পার হবে সেও যদি রান্নায় জ্ঞান দেয়, জ্ঞানের এক্সপার্ট, তাহলে কিন্তু রান্নাটা হবে না।
না তাকেও একটু।
হেল্পার হতে হবে ওই যে ওই ইয়ের মতো, বিট্টুর ওই বিজনের মতো, কে জানে এই ওখান থেকে ওটা নিয়ে আয়, তবে গিয়ে রান্নাটা হবে, নাহলে হবে না।
একা হাতে করা যায় না। মাছের ঝোল ভাত ঠিক আছে, একটু ফ্যান্সি রান্না করতে গেলে আমাদের এটাতে একটা ফ্যান্সি রান্না হলো মানে যে একটা পদ হবে তা তো না, তার সঙ্গে দু তিনটে হতে হবে।
মানে একটা ফ্যান্সি একটা ইয়ে
হুম, সব রকম হতে হবে, একটা অর্ডিনারি, একটা নর্মাল, সব সব।
সব কটাই হতে হবে, একটা ফ্যান্সি, একটা ডিলাক্স, একটা সুপার ডিলাক্স।
হ্যাঁ, সব হতে হবে। হ্যাঁ হ্যাঁ, মা চিংড়ি মাছগুলোকে বেছে রাখলো, পরে খাবে বলে। তাও এত তাড়াহুড়া করে রান্না না, রান্না একটা আর্ট, যত তাকে সময় দেবে তত ভালোভাবে হবে।
আজকে নিচে ও একাই এসছে, মেয়েটা আসেনি।
ও কোথাও কাজ ধরেছে, সেটাকে কিছুটা এগিয়ে তারপরে আবার এখানে আসবে, এই করবে। এখানে তারপরে সাত দিনে শেষ করে তারপর আবার ওখানে যাবে, এরকম। চলো দইয়ের তো বাটি আনিনি, বাটি আনি, বাটি এনে সবাইকে দই দিই। দই খাবে তো?
আর
খাবে তো দই? তাহলে বাটিটা আনি। তুমি মাছের ঝোলটা নিয়ে নাও, আজকে আর বাটি ঘটি করিনি। খুব প্রবলেম হচ্ছে, জিনিসপত্র রাখার না জায়গা থাকার জন্যই প্রবলেমটা হচ্ছে আরও। চলো আর কটা দিন কাটিয়েই দিই। খাওয়া শেষে আবার মিষ্টি,
এটা
হ্যাঁ, ওটা একটা বাঁ হাত দিয়ে তুলো না, বাঁ হাত দিয়ে তোলো।
এই যে মিষ্টি।
এটা মনে হয় ওই, হ্যাঁ এর ইয়ে আছে।
কোপটা আছে তো।
আমার বান্ধবী এসেছিল নেমন্তন্ন করতে, তাদের জন্য মিষ্টি আনা হয়েছে।
হ্যাঁ, বাহ, কিন্তু দেখা যাচ্ছে না,
তারা তো খেলো না, তারা খেলো না, এবার আমরা খাচ্ছি এটা।
এ তো আমরা দেখতে পাচ্ছি না। আমি
আমি জানি তো কেউ আজকাল মিষ্টি খায় না, এক গাদা মিষ্টি নিয়ে এসছে।
এই দারুণ জিনিস বানিয়েছে তো।
আর দেখতে পাচ্ছে না, তুমি দেখতে পাচ্ছ?
আমার চোখে সব দেখা যায়।
আমি
হ্যাঁ দেখতে পাচ্ছ, আমিও দেখতে পাচ্ছি ভাই।
আমি একটু।
এই দই আর মিষ্টি।
এটা আবার এখানে ফেলতে হবে এই বাকেটে।
আ হুম, চলো কেমন তিন রকমের মিষ্টি নিয়ে চলে এসছে। ওর বর চিনি ছাড়া চা খায়, চায় চিনি বললে একদম দেবে না। আমি বললাম সুগার ফ্রি আছে দেবো, বলছে না ওটা বলে ওটা তো আরও বিষ।